বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সরকারের ভূমি, পাসপোর্ট, স্বাস্থ্য, বিটিআরসি যেসব সেবা জনগণ সরাসরি নিচ্ছে তাতে এখন ঘুষ নিতে না পেরেই কর্মকর্তা কর্মচারীরা তাদের কাজের গতি স্লো করে দিয়েছে। ফ্যাসিবাদী সরকারের আমলে নিয়োগকৃত কর্মকর্তা কর্মচারীদের আমরা প্রত্যাহার করে নেব। আমরা বলতে চাই, আপনারা সরকারমুখী না হয়ে জনমুখী হয়ে কাজ করুন। এ সময় হাসনাত আবদুল্লাহ আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার কার্যক্রম করার জন্য সময় দিতে হবে। আমরা এ সরকারের জন্য সকলের কাছে সময় চাচ্ছি। তিনি বলেন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট যা চলছে তা আমরা দরবস্ত করব না, যে কোনো মূল্যেই তা প্রতিহত করব। তিনি বলেন, আমাদের আন্দোলনে এখনও শেষ হয়ে যায়নি। যেখানে সন্ত্রাস চাঁদাবাজি চলবে সেখানেই আমরা প্রতিরোধ করে তুলতে হবে। আমরা হিন্দু টুপিওয়ালা দেখলেই বিভাজন তৈরি করি। আমরা আন্দোলনরত শিক্ষার্থীরা বিভাজনকে ধূলিসাৎ করে দিয়েছি।